আপনারা দেখছেন এই জামাল খান মমিন রোডের এখানে এই আপনার ইয়ে থেকে, এই বিল্ডিংটা থেকে প্রতিমা নিয়ে যাওয়ার সময়, গণেশ প্রতিমা নিয়ে যাওয়ার সময় উপরে পানি ফেলেছে এবং এখানে সবাই হিন্দুরা, সবাই হিন্দু ছেলেপেলে যারা আছে এরা সবাই এটার প্রতিবাদ করছে। সবাই দেখতে পাচ্ছেন, দেখেন কি পরিস্থিতি। এখন আর্মি এসছে, আর্মি এসে কি করে সেটাই হচ্ছে দেখার বিষয়। আর্মি এসে কি করে সেটাই হচ্ছে দেখার বিষয়। এভাবে চলতে থাকলে তো বড় সমস্যা হয়ে যাবে চারিদিকে। ধরে নিয়ে আসছে দুজন, যে দুজন এগুলো করেছে ওদেরকে নামিয়ে নিয়ে আসছে। কি করেছে বলতে পারছি না।
প্রতিমা নিয়ে যাচ্ছিল।
আমাদের দুইটা ছেলে
কি করেছে, কি করেছে?
প্রতিবাদ করছে মেবি ওরা, আমাদের দুইটা ছেলে এখনো হয়নি।
তো এখন দুইটা ছেলে ওখানে ভিতরে
নিয়ে গেছে,
ওরা
ওখানে নিয়ে গেছে উপরে দুইটা ছেলেকে।
তো ব্যাটারি গলি, হাজারি গলি থেকে প্রতিমা যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই সময় ওরা গরম পানি ঢালে দিছে।
হ্যাঁ।
তারপরে ওদেরকে তুলে উপরে নিয়ে মারতাছে।
ওদেরকে তুলে নিয়ে গেছে ছেলে।
কালীবাড়ির সামনে ব্যাটারি গলি।
এই ব্যাটারি গলি ছেলে দুটাকে ওখানে নিয়ে গেছে। এখন ছেলেগুলো কই?
উপরে, উপরে, উপরে।
উপরে। ওদের নামায় না এখনো? কি হয়েছিল, কি হয়েছিল বলো?
ওরা মূর্তি ভাঙছে আমাদের এখানে।
কোথায়, কোথাকার?
এখানে, এখানে, এখন ভাঙছে, এখন।
হ্যাঁ?
এখন একটা কিছুক্ষণ আগে।
হ্যাঁ, কি হয়েছিল?
আমি বলি, আমরা প্রতিমা নিয়ে আসতেছিলাম।
হ্যাঁ।
আমরা হাজারীগলি থেকে প্রতিমা নিয়ে আসতেছিলাম। আমাদের গাড়ি চলে গেছে। ব্যাটারি গলি থেকে এক গ্রুপ আমাদের দলের মানুষ আসতেছিল।
হ্যাঁ।
ওদেরকে আটকাই ফেলছে এখানে। আটকাই উপরে নিয়ে যায়, মারছে, মাথা ফাটাই ফেলছে।
এখন ছেলেগুলো কই? ছেলেগুলি কই? ছেলেগুলি কই?
নিয়ে গেছে, নিয়ে গেছে।
নিয়ে গেছে, একটা পাইছে, আরগুলোকে বের করতেছে, আরগুলোকে।
কোথায়? ওখানে তুলে ফেলছে, ওখানে তুলে ফেলছে।
ওখানে তুলছে, মারছে, মারছে, মাথা ফাটাই ফেলছে।
ওগুলি কারা?
এখানের মানুষ, এখানের মানুষ, এখানের মানুষ।
তোমরা উঠাও, সবাই উঠাও, উপরে উঠাও।
ওইখানে সিনিয়ররা কথা বলতেছে, তাই আমরা উঠতেছি না। ওটা মসজিদ, আমরা জানি, আমরা অনেক সাহায্য করি, আমরা অনেক সম্মান করি মসজিদকে, কিন্তু আমাদেরকে কেন গায়ে হাত তুলবে?
তোমরা কি করছো? বসেছিলে কেন তোমরা?
আমরা, আমাদের ছোটরা প্রতিমা নিয়ে যাচ্ছিল, ওরা পানি দিচ্ছে তো, পানি দেওয়ার পর ওরা জিজ্ঞেস করতে গেছে, "পানি কেন মারছেন?"
হ্যাঁ।
দুজন উঠছে, দুজনকে আটকে ফেলছে। আমরা পিছন দিকে আসি, যাই জিজ্ঞেস করতে, "আমাদের পোলাপাইন কই?" ওরা কমে 100 জন আমাদের তিনটা ছেলেকে মারতে মারতে নিচে নামাইছে, পাথর মারে, ইট মারে, আমাদেরকে নিচে নামাইছে। আমরা যে পাড়ায় যে পাড়া পোলাপাইন আনছি, আমাদেরকে মারতে মারতে নামাইছে, ব্যাট দিয়ে, ইট দিয়ে, উপর থেকে ইট পর্যন্ত মারছে। শুধু তিনজনকে, একজন, যে দুজনকে তুলছে, একজন মরা অবস্থায় বেরিয়েছে।